শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বাড়ি থেকে নিয়ে গেছিলাম, আজকে হয়েছে সাত দিন আর কি। আরও থাকতামও, থাকার ইচ্ছা ছিল, ঈশান সারাও থাকতে বলছিল আর কি। আমি থাকা পারি নাই, একটা কারণ আছে, কি কারণে থাকতে পারি নাই। এর আগে কৃষ্ণর পরীক্ষা হয়েছে, কৃষ্ণর পরীক্ষা হয়েছে একটা একটা হয়ে আর মনে করেন এক মাস দেড় মাস আর কোনো পরীক্ষা নেই। আবার তে বলছি বলে সারা ঈশানও ঢাকায় যাইতে বলতেছে, তে যেই গেছি আর এই যে পরীক্ষা ফোন দিছে কৃষ্ণর টিচার বলে তোমার পরীক্ষা মনে হয় রবিবারে হইব। আজকে রবিবার, আজকে গেছে কৃষ্ণ পরীক্ষা দিতে। এই তো বাড়িতে এসে পড়ছি। এই যে হাঁস হাঁস টাস সব রয়েছে, পেয়ে গেছিলাম। হাঁসে অনেকটি ডিম পারছে। আর পূর্ব পাশে অনেক বাতাস, বাতাসের আওয়াজটা বেশি আসতেছে। হ্যাঁ বলো, কেমন আছিস? এরে দেখি বেড়তে কি অবস্থা, দুয়ের টুয়ের যে কি অবস্থা আছে। ও বনি রে, ও বনি, ও বনি, তারা কই গেছ? ও বনি রে পাইলাম না বোঝানি। তে বাড়িতে এসে পড়লাম, দেখি তুমি আবার কি করতেছ?
টোল মানে টোল
টুল বসার জন্য টুল কয়টা বানিয়ে রে?
সারা নিয়ে তিনটে ওটা কিনে হ
এই তো টুল বানিয়ে বেনছি বসার জন্য। আমার যে যে বসার জন্য পিড়িটা আছে না, ওই পিড়িতে খালি কাপড় ছিঁড়ে, এ নতুন কাপড় একবার বাতিল হয়ে গেছে, খালি কাপড় ছিঁড়ে। কইছি তাহলে একটা দুইটা একটা পিড়ি বানাইলে সুন্দর করে।
নেবো আবার তরকারি করন যাবো, সব কিছু করে যাবো।
হুম, এই তো দুইটা হয়ে গেছে।
এটা উঁচা উঁচা
আর একটা পত্তন দিছে।
বোর্ডের হাট বোর্ডের আট কোনা বাসায় থেকে নিয়েছি, ঈশান গো কটা বানিয়ে দিছি, ঈশান একটা এক বানিয়ে দিছি, এই জুতা মোতা থই না, আর এগুলা বানিয়ে দিয়েছি, একটা ছোট একটা বক্স বানিয়ে দিয়েছি। বেশ বেশ হয়েছে দেখে হেডি আমারে দিয়ে দিছে ঈশান।
এইগুলো এগুলা সব তো বেশি হয়েছে। ঈশান বলছে, সুমিত্রা বলছে, সুজন বলছে যে বাসা বাড়ি নিয়ে যাও, বাড়ি যে বসার জন্য পিড়ি বানাইতে পারবো। তে আমরা কালকে নিয়ে আইছি, এদের ছাতি নিয়ে আইছি। সব গাছ টাছ ঠিকই আছে, একটা ফুল গাছ। বাড়িতে দিকে গেলে মনে হয় বেশি দিন হয় না, মনে হয় অনেক দিন ধরে গেছে। মরিচ গাছটা দেখে নেই ভালো করে। এই তো মরিচ গাছও মোটামুটি খুব সুন্দর হয়েছে, এই পাশের দেওয়া আছে, আবার এই পাশে মনে হয় মরিচ ধরতেছে, ভালোই তো হইলো। এই যে মরিচ ধরতেছে, অনেক ফুলাইছে, অনেক মরিচ মনে হয় ধরবো, প্রত্যেকটা ডেলে ডেলে ফুলাইছে। আর এই যে চাল কুমড়াই এসে পড়ছে, ফুল এসে পড়ছে। আর যে পাশে আর কি রান্না করে চাল আছে না, ও একটা কুমড়ে ধরে গেছে, বড় হয়ে গেছে, দেখি পার কবে যে পাইরে রান্না করি। ওইখানে একটা আছে। সবার নাকি একটু দেখা করি। কেমন আছো? আমরা ভালোই আছি। এইলাম বেড়াতে থেকে গেলে না ভাল লাগে না বেশি দিন থাকলে, অনেক দিন ধরে বেড়াতে থেকে গেলে না বাড়ির অবস্থা একবারে ইয়ে থাকে, অনেক ঘর বাড়ি ব্যাগ, হম আবার এই এন্দরে নাই পাই রাজিত্ব ভাই দেখো গা ঘরে রে কি করে থুইছি। হম বড় হয়ে গেছে, সামনে সামনে ধরা রে পেয়ারা ভালোই বড় হয়েছে। এই যে আমাকে রেস্টুরেন্টের অবস্থা দেখেন, খুব খারাপ, বৃষ্টিতে গাছে ফুল ধরছে অনেক। আর তো কৌতর নেই, হাঁস আছে, মুরগি খরগোশ কি করে খরগোশের কটা ঘাস কাটতে হইব। এই কি করস, কেমন আছ তোরা? ভালো আছ? হ্যাঁ, এখানে সব পরিষ্কার করতে হইব, সব নোংরা হয়ে গেছে। আর খরগোশ গেছে গা ওই মাছার তলে, ওই যে পড়ছে। নীলয়, তোমার খবর কি, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ কেমন আছো, কেমন আছো? কি ওটা, কি কি ওটা, কি মুরগি? মুরগি না, মুরগি না, মুরগি। হুম ধর ধর মুরগি ধর, নিলয় মুরগি ধরো। অবনি করে নিলয়, অবনি অবনি কই কো কো অবনি কো অবনি ওইখানে গেছি নে, ওইখানে গেছি। খাইছ তুমি? খাইছ? কি খাইছ? লিখনের মুখে ফেলছি। নীলর কত বুদ্ধি, দরজা দিয়ে ফেলছি। নে নিলয়, দেও দরজা, দেও দেও দেও।
এটা তক্তা নিয়ে
আরে বানাইবে, এটা লম্বা করে বানাও সুন্দর, এটার কাঠো নাও না,
লম্বা করে ওই করে না, লম্বা করে ফিরে হয় না।
লম্বা করে বানাও, কোনা টোনা ওইব।
এই যে পয়সা যাও গাড়ি গাড়ি ডাকলে ওই যে ই নেওয়া বেরিয়ে নেওয়া যাও, ওই যে ম্যাচ ওই তোর দে তুই নাই। এই যেটা আমরা কম্পিউটার টেবিল বানিয়েছে কিনছিলাম, ওইটার থেকে বেড়েছে আর কি। আট ঘন্টা বেড়েছেন তো,
এই কই যাস তুই?
এই আট ঘন্টা খুব
বাড়ির অবস্থাটা দেখে নেই।
এমনি ব্যাংকে পুরো
এই যে পাতা পড়ে চালে, দেখেন পাতার অবস্থা। তা বৃষ্টিও নেই, চালটা ধুয়ে নেমে গেছি। আর এই পাশে আছে পাতা, গাছের পাতা পড়ে বুঝে গেছি। পুঁইশাক বুনছিলাম, এই যে পুঁইশাক গাছ উঠছে। এটা হচ্ছে ভাতালো গাছ, এই যে ভাতালো গাছ হয়ে গেছে। দেখা যাক ধরবো নাকি। বাড়ি ঘরের অবস্থা, পাতা পড়ে বুঝে গেছি। এই যে পাতা পড়ে যে পিল দিয়ে রয়েছে, এই পাতাগুলো পরিষ্কার করে নই, পরিষ্কার করা দরকার। এই তো হলুদ গাছ, আদা গাছ, আদা গাছ সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে, মোটামুটি সুন্দর হয়েছে। নিচে মনে হয় এই বছরে আদা উঠেছিলাম না তো, আদা রেখে দিছি। আমার মা কইছে বলে আদা উঠাইবে না, আদা রেখে দিবে, দেখবা আবার ফিরে বছর উঠাইবে না, আদা সুন্দর হইব। তাই রেখে দিছি, রেখে দিছি সুন্দর তুলতে হইব। সুখবর, সুখবর, কি সুখবর? এই যে সুখবর, আমার মশলা গাছ হয়ে গেছে, ধনে ধনে গাছ হয়ে গেছে। মরিচ বাটা খাইতে খুব ভালো লাগে। এই তো একটা হয়েছে, এটার উঠাম না, এটা থাকবো, এই এটা থেকে অনেকটি হইব আর কি।
ঝাড়ু টাড়ু দিয়ে নই, এখন বাড়িতে এসে ঝাড়ু দিতে হইব, ঝাড়ু না দিলে তো খারাপ দেখা যাব। যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, দেখছিলাম না, এখন দেখছি। এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে না দিলে দেখতে সুন্দর দেখা যাবে না। এই যে দুই সাথী বসে রইছে, তোমরা কি করো? এই আমার গরিব বাসা বাঁধছে, বানছে এটাই এই দুইজন ঘরে ঘরে ওই যে পার্টিশনের যে টিন আছে না, ওই টিনের মধ্যে ই করছি, বাসা বানাইছি। ঘরেই থাকে। আর ঘরে সন্ধ্যা রাত্রিতে কুমকুম কুমকুম শব্দ। এ এই এই কৌতর গুনে এই না জাতি কৌতর না, এইটা হইছে বন কৈতর, আমরা বলি এটারে বন কৈতর। এটা বনে বনে উড়ে, বনে বনে থাকে, সব জায়গায় থাকে। সবাই তো জানেনি বাড়ির যে একটা মায়া, মায়া কিন্তু কখনো বলতে যায় না। বাড়ির যে একটা কি শান্তির জিনিস, বাড়িতে আসলে একটা অন্যরকম লাগে। জাম্বুরা জাম্বুরা গুলো সব লাল লাল হইতেছে, মনে হয় জাম্বুরা বাড়তি হয়ে গেছে। একটা কাইটে দেখবো নাকি, কাল পরশু তুই একটা কাটবো, কাইটে দেখবো যদি বাড়তি হয় খাওয়া চলে তে দুই একটা খাবো, আর পূজার নিকে রাখি রাখবো। আর বাতি ছিল না দেখে ঈশান আবার জাম্বুরা খেতে খুব পছন্দ করি, ওর জাম্বুরা প্রিয় ফল। তারপরও নিয়ে যাই নাই, যদি কষ্ট করে নিয়ে গেলাম, যদি না খাইতে পারলো তাহলে তো আরেক ঝামেলা, তাই নিয়ে যাই নাই। বইলে আইসি আর কি, তোমরা পূজার মধ্যে যাই জাম্বুরা বাড়তে হইব, সেই সময় তোমরা খাইও। আর ঈশান কয় ঠিক আছে, আমি পূজার মধ্যে যে জাম্বুরা খাবো। অনেকটি মোটামুটি ভালোই ধরছে, খারাপ ধরে নেই, তাই যে কয়টাই ধরছে এটাই আমরা সন্তুষ্ট। যেহেতু গাছের ফল, এটা তো আমাকে <coughs> কিনে আনতে হইব না, গাছে কোনে পারলেই খাইতে পারবো আর কি। আর এটা অনেক কি, যে ফলটা গাছ বাড়িতে আছে এই ফলটা অনেক গর্ব, তার মানে এটা তো আমার কিনে খাইতে হইব না, এটা নিজের বাড়ির গাছের ফল, এটা খাইতে অনেক মনের ভিতরে আনন্দই লাগবো বলে না, নিজের গাছের ফল। এই তো লাল লাল হয়েছে। আর এই পাশে জামুরাগুলো অনেক বড় হয়ে গেছে, সুন্দর জোড়ায় জোড়ায় ধরে রয়েছে, অনেক বড় হয়েছে। আর জাম্বুরা খাইতে ইচ্ছা হলে সবাই আসবেন, জাম্বুরা খাইবেন। জাম্বুরা দিয়ে লবণ দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিলে অনেক স্বাদ, অনেক স্বাদ লাগে। এই তো আমি এখন এখানে ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নই, আবার মনে হয় এসে পড়বো বৃষ্টি কেলে করছে।
এই বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে। ও ও বনি বৃষ্টিতে ভিজবা আনছে। বিকেল বেলা দুইটা বাজে, বৃষ্টি নেমে গেছে। আজকে খুব গরম ছিল, সকাল থেকে বৃষ্টি না, ভালো আকাশ ভালো, কিন্তু এখন দুইটা বাজে, দুইটা থেকে শুরু হইলো মনে হয়, আবার বৃষ্টি শুরু হয়ে যাব। ওই যে বনি বীজ বানছে, খালি বীজ বানিগের ইন হয়েছে, দৌড়াদৌড়ি নইছে, দৌড়াদৌড়ি পারলে জানি শোল ভিজা জায়গা, তাই কইবেন ওর মাই বলে স্নান করে আসো, এই তো তাই কাল দৌড়াদৌড়ি নইছে, তাই যাই তো ভিজা পারি। এটা আমার বাড়ি ঘরটার পরিষ্কার হয়ে গেছে গা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এখন আমি খরগোশের নিগে কয়টা গাছ কাটুম, গাছ কাইটে তারপরে স্নান দান করে আসি।
এই তো সারা দাদুর পিঁড়ি বানানো হয়ে গেছে। এই যে এখানে বানাইছে তিনটে পিঁড়ি, আর এই যে এটা হচ্ছে আগের মডেল। আগে সবসময় পিঁড়িগুলো এইভাবে বানাইতো, এইভাবে সব পিঁড়ি এইভাবে বানাইতো। এখন পিঁড়িগুলো আবার একটু ডিজাইন করলো ঘরের মতো। কয়টা এলো দেখি, একটা এলো, দুইটা, এলো তিনটে, আর এটা দিয়ে এলো চারটে। চারটে পিঁড়ি বানাইলো। যাই এগুলো নিয়ে বসা যাইব আর কি, বসতে তো অসুবিধা স্যার। এখন মোটামুটি ভালো হইলো, অনেকগুলো পিঁড়ি বানাইলো, চারটে পিঁড়ি। এটা একটু অন্যরকম হয়েছে।